নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে সারা পৃথিবীতে আমেরিকা সবচেয়ে শক্তিশালী দেশ। আর এই দেশটি যদি ভারতের কাছে সাহায্যের জন্য আসে তাহলে কেমন হবে? ভারতীয় হিসাবে আমাদের গর্ববোধ হবে, তাই তো? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমেরিকা যে দেশটিকে সারা পৃথিবী সুপার পাওয়ার হিসেবে জানে, সেই আমেরিকা ভারতের কাছে এসেছে সাহায্য চাইতে, আর সেটিও আবার চীনকে কাউন্টার করার জন্য। সাউথ চায়না সিতে চীনের দাদাগিরি বন্ধ করার জন্য এবং ফিলিপিন্স এবং তাইওয়ানের ওপর চীনের অ্যাগ্রেশন বন্ধ করার জন্য আমেরিকা তাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জ্যাক সুলিভ্যানকে ভারতে পাঠিয়েছে চায়নার দাদাগিরি কিভাবে বন্ধ করা যায় সে বিষয়ে পরামর্শ করার জন্য। অর্থাৎ আমেরিকা এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি দেখছে এবং কয়েকদিন আগে আমেরিকা জাপানের সাথে মিলে সাউথ চায়না সিতে একটি মিলিটারি এক্সারসাইজ করেছে চায়নাকে চাপে রাখার জন্য। কিন্তু দেখা যাচ্ছে চায়না তাতে একেবারেই শুধরায়নি এবং চায়নার দাদাগিরি অব্যাহত রয়েছে। আর সেই জন্য আমেরিকা চীনকে চাপে ফেলতে গিয়ে নিজেই ঘাবড়ে গেছে, আর কি করবে বুঝে উঠতে না পেরে ভারতের শরণে এসেছে। কারণ আমেরিকা এটি ভালো করে বুঝে গেছে যে চীনকে যদি কেউ শায়েস্তা করতে পারে তাহলে সে হলো ভারত। আর ভারত চীনের বিরুদ্ধে বিভিন্ন কড়া পদক্ষেপ নিয়ে তা বারবার প্রমাণ করে দিয়েছে। আর সেই জন্য সাউথ চায়না সিতে চীনের দাদাগিরি কিভাবে কমিয়ে চীনকে শায়েস্তা করা যায় তা একমাত্র ভারত সবচেয়ে ভালো জানবে। এবং আমেরিকা সেটি বুঝতে পেরে পৃথিবীর অন্য কোনো দেশের কাছে না গিয়ে ভারত ভারতের কাছে এসেছে সাহায্যের জন্য। আর বাইডেন সরকারের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জ্যাক সুলিভ্যানকে ভারতে পাঠানো হচ্ছে, আর আগামী সপ্তাহে তিনি ভারতে আসছেন এবং ভারত মহাসাগর শান্তি স্থাপন, ভারত আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক কিভাবে মজবুত করা যায় এবং আভ্যন্তরীণ সুরক্ষা এবং দুটি দেশের মানুষের মধ্যে কিভাবে সম্পর্ককে আরও মজবুত করা যায় সেসব বিষয়ে আলোচনা হবে, যা ভারত এবং আমেরিকা দুটি দেশের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমেরিকা এটি ভালো করে বুঝে গেছে যে ভারত হলো এমন একটি দেশ যেটি সাউথ চায়না সির আশেপাশের এলাকাগুলিতে চীনের আগ্রাসনের জন্য যে অস্থিরতা সৃষ্টি হয়েছে তার মোকাবিলা করতে পারবে। আর আমেরিকা ফিলিপিন্স এবং জাপানকে চাইনিজ আগ্রাসন থেকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং সেই জন্য ভারতের সঙ্গে মিলে জাপান, ফিলিপিন্স এবং সাউথ চায়না সির আশেপাশে যত ছোট ছোট দেশ আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমেরিকা চাইছে এমন একটি কঠোর স্টেপস নিতে যাতে চীনের উৎপাত পার্মানেন্টলি বন্ধ করা যায়। আমেরিকা জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং ফিলিপিন্সের প্রেসিডেন্ট জুনিয়র মার্কোসের সাথে সাক্ষাৎ করেছেন এবং এ বিষয়ে কথাবার্তা বলেছেন। এখন দেখার বিষয় এটাই যে চীনের উৎপাত বন্ধ করার জন্য ভারত আমেরিকাকে কিভাবে সাহায্য করে, কারণ চীনকে শায়েস্তা করার জন্য আমেরিকা প্রায় সব রকম চেষ্টাই করে দেখেছে, কিন্তু তাতে খুব একটা কাজ হয়নি। এমনকি আমেরিকা চীনের উপর অনেক রকমের আর্থিক প্রতিবন্ধকতাও চাপিয়েছে চীনের ব্যবসা বাণিজ্য বন্ধ করে আর্থিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য, যাতে চীন সামরিক ক্ষেত্রে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে শক্তিশালী হয়ে উঠতে না পারে। কিন্তু তাতেও খুব একটা কাজের কাজ হয়েছে বলে মনে হয় না। তো এখন দেখার বিষয় এটাই যে ভারতের সাথে মিলে আমেরিকা কী স্টেপস নেয় চীনের বিরুদ্ধে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।